আসসালামু আলাইকুম, বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়েদের পঞ্চম পর্ব। আজকে দেখবেন আপনারা ষষ্ঠ পর্ব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে প্রথমত যে মেয়েটি রয়েছে নিশাত সুলতানা বর্ষা, দুই হাজার দুইয়ে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, অনার্স রানিং, সেকেন্ড ইয়ারে পড়ে, বাসা উত্তরা এগারো নম্বর সেক্টরে, আর হোম ডিস্ট্রিক্ট নড়াইল। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো আয়শা হোসেন বর্ষা, জন্ম দুই হাজার তিনে, উচ্চতা পাঁচ ফিট চার, দশ নম্বর সেক্টরে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুমু আক্তার, উনিশশো সাতানব্বই সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বিবিএ করছে ঢাকা সিটি কলেজ থেকে। মেয়েটি বর্তমানে শাইন ক্যাডেটে শিক্ষকতা করতেছে, উত্তরা নয় নম্বর সেক্টরের বাসা। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো তাসনিন সোহা, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, বিজিএম এর থেকে পড়াশোনা করছে, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, এলিফেন্ট রোডে তাদের বাসা। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো জাহিদা সুলতানা জেরিন, উনিশশো সাতানব্বই সালে জন্ম, বিবিএ পাস, নারায়ণগঞ্জে নিজস্ব বাসা। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের পরের মেয়েটি হলো লুবনা নাজনীন, উনিশশো আটানব্বই সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, অনার্স ইংলিশ রানিং, লালমাটিয়া মহিলা কলেজে পড়াশোনা করতেছে, মোহাম্মদপুরে নিজস্ব ফ্ল্যাট এবং গাজীপুরে নিজস্ব বাড়ি রয়েছে। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সুমাইয়া তাবাসসুম, জন্ম উনিশশো পঁচানব্বই সালে, উচ্চতা পাঁচ ফিট দুই, বিবিএ পাস, সেক্টর এগারোতে, হোম ডিস্ট্রিক্ট ঝালকাঠি। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মির্জা রাফিয়া, দুই হাজার সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট তিন, বিএসসি অনার্স প্রথম বর্ষ, উত্তরা বারো নম্বর সেক্টরে বাসা, উত্তরখানে নিজস্ব বাসা রয়েছে। উত্তরখানে নিজের নিজেদের ছয়তলা বাড়ি রয়েছে। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত জাহান, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি। মেয়েটি এমবিবিএস ডাক্তার, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি এখন বর্তমানে বাসাইলে রয়েছে, নিজস্ব ফ্ল্যাট আছে ওইখানে, ওইখানে আছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সুইটি আক্তার, দুই হাজার দুইয়ে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, এডুকেশন এসএসসি পাস, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে এবং যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো লামিসা কিবরিয়া কেয়া, উনিশশো আটানব্বই সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, মাস্টার্স পাস, ঢাকা ইউনিভার্সিটির থেকে, উত্তরা সাত নম্বর সেক্টরে নিজস্ব বাড়ি রয়েছে, টাঙ্গাইলে হোম ডিস্ট্রিক্ট। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো আকলিমা আক্তার মনি, দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি। মেয়েটি কাউমি মাদ্রাসার থেকে পাশ করছে, আনারকলিতে তাদের বাসা রয়েছে এবং শরীয়তপুরে হোম ডিস্ট্রিক্ট। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাইদা ইসরাত, দুই হাজার ছয় জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, বিবিএ রানী, ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সাবরিনা ইসলাম বিনতে, B B A pass, M B A M B A M B A complete, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, বাড্ডায় নিজস্ব বাসা রয়েছে, এক ভাই এবং হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো ইসরাত জাহান, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট তিন, মাস্টার্স রানিং, ইডেন কলেজে, চোদ্দ নম্বর সেক্টরে বাসা, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত জাহান, দুই হাজার দুইয়ে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, কেরানীগঞ্জ হোম ডিস্ট্রিক্ট, উত্তরা নয় নম্বর সেক্টরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো হুমায়রা কানন, দুই হাজার চারে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়েটি মাদ্রাসার থেকে পাশ করছে। চাঁদপুর হলো হোম ডিস্ট্রিক্ট, বর্তমানে তারা উত্তরায় রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো সুমাইয়া কানন, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, এমএসসি রানিং, নয় নম্বর সেক্টরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মনিরা আক্তার, জন্ম দুই হাজার পাঁচে, পাঁচ ফুট চার ইঞ্চি, গাজীপুরে তাদের তিনটা বাড়ি রয়েছে, এক ভাই এক বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো হাবিবা তুন্নেসা, উনিশশো আটানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মাস্টার্স করছে ইডেন কলেজ থেকে, পাঁচ নম্বর সেক্টরে বাসা। মেয়েটি বর্তমানে টিচার। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো রাবিয়া জারিন, দুই হাজার একে জন্ম, পাঁচ ফুট দুই, মেয়েটি ফার্মাসিস্ট, নর্থ সাউথের থেকে পাস করছে, সাত নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে এবং গাজীপুরে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সামিমা সাবের, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, খিলক্ষেতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে, গাজীপুরে বাড়ি আছে।
ওনারা দুই বোন। যারা যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আলিফ শাহরিন, উনিশশো চুরানব্বই সালে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চ পাঁচ ইঞ্চি, মাস্টার্স পাস, ইডেন মহিলা কলেজ থেকে, দশ নম্বর সেক্টরে বাসা। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শারমিন হক টুম্পা, দুই হাজার চারে জন্ম, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, এলএলবি অনার্স রানিং, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে এবং হোম ডিস্ট্রিক্ট শেরপুরে। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সানজিদা ইসলাম স্বর্ণা, দুই হাজার সালে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি, লন্ডন সিটিজেন, বিএসসি করতেছে লন্ডন থেকে, ঢাকায় নিজস্ব বাসা রয়েছে এবং মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো তাসনিয়া আমিন, পাসপোর্ট তিন ইঞ্চি, জন্ম দুই হাজার তিনে, বাসা উত্তরায়, ফিরোজপুরে, হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। আমাদের কাছে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, যারা বিয়ে শাদী করেননি তারা আজই আমাদের অফিসে যোগাযোগ করুন, মনের মতো সঙ্গী খুঁজে নিন। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশে, দ্বিতীয় তলা আমাদের অফিসটা। নর্থ টাওয়ার মাস্কট প্লাজার উত্তর পাশেই আমাদের অফিস। অতি সহজে আপনারা খুঁজে পাবেন এবং পাত্রপাত্রীর জন্য নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আপনারা সকলে আমাদের অফিসে আসবেন এবং মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমাদের কাছে বাইরের সিটিজেন মেয়ে অনেক রয়েছে, ছেলে অনেক রয়েছে। যাদের ছেলে বা ছেলে দরকার বা মেয়ে দরকার তারা আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।